আসসালামু আলাইকুম, সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আর একটা ভিডিও লইয়া এলাম। আজকে হইল গিয়ে ছাব্বিশ তারিখ সেপ্টেম্বর মাসের। তো আজকে অনেক সবজি হারভেস্ট করমু আর দেখাইলাম আপনারা আমার শিম হল আর ও শিম প্রথম এবং শেষ ও ওটুকু আজকে হারভেস্ট করমু। আর মাত্র দুইটা শিমর গাছ, উড়ি গাছ, আর ও দুই গাছের মাঝে কি যতটা আইছে ও আর হারভেস্ট করছি না, ও একবারে ও এখন কুয়াকে শেষে দিয়েছি এগুন। আর এগুলা এক জাতরও দেখি দুই গাছের মাঝে গ্রিন কালার, নাম তো হইতারতাম না। তা সব তো এখানো রইছিলাম যে মিসিং মিস হয়ে গেছিল সকল তো এখানো। আর ওই তো সব গাছও মরি গেছিল, আর ও দুইটা তো কি বাচ্চে লেখে জাত নাম কিতা এটা হইতারতাম না। আর একবারে লাস্ট বাংলা কদু হারভেস্ট করবো। তো এই বছর আলহামদুলিল্লাহ আঠারোটা লাউ সকলতায় একে হারভেস্ট করে হইছে। আর আজকুর দুইটা লইয়া আর একটা বীজর লাগি রাখছি লাউ। তো আল্লাহ জানুন বীজ বালাইলে হইব কি কিতা জানি না। প্রথমত গাছটাকে চিরিয়া পড়ে গেল, পরে আরবার পরিয়া তলে দিয়ে ফাটি গেছে। তো এখন কি রইছে হলেও হই পরে আর কতদিন পরে দেখি বীজ বা করমু বা দিও করমু, তো আপনারা লগেও ভিডিও শেয়ার করমু। আর আজকে কিতা কিতা সবজি হারভেস্ট করি ওটা আপনারা দেখাইলাম। ফুল ভিডিও দেখবা, দেখলে জানতে পারবা। দেখা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবা। আর অনেক অনেক টমেটো আলহামদুলিল্লাহ আজকে যেগুলা হারভেস্ট করছি একবারে দশ কেজির উপরে বলা। আর রেগুলার তো নিয়া যেগুলো লাল হয় এগুলো নিয়ে খাবই যায়, সালাদ তুলাত খাবই যায়, বেশি এটা তো আর হিসাবে বুঝি না। আরও গাছও রয়েছে মনে হয় আরও পাঁচ ছয় কেজি হইব ওলা। আরও দেখতে পারা লাউ তো মাশাল্লাহ। আর একবারে সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখ হারভেস্ট। তো মনে করছিলাম আর মনে হয় লাউ হইতো নাই, তো যাই হোক আলহামদুলিল্লাহ দুইটা লাউ আর কি বড় হয়েছে, বেগ দি বাইন্দা তো হয় ঠান্ডার মাঝেও। তো ওই লগিয়া সকলতাই আর কি আঠারোটা লাউ আর আঠারোটা বীজের লাউ লইয়া কি আঠারোটা হয়েছে।
তো আলহামদুলিল্লাহ ভালো যত হয়েছে, আল্লাহ শুক্রিয়া। তো দেখতারা মাশাআল্লাহ। আর এই যে লাউগুলা এমন সুন্দর, অনেক সুন্দর লম্বা সাইজের, এক সাইজের হয়। এই যতটা লাউ হইছে ওলা সমান এক সাইজের হইছে। তো ইনো দেখতে পারা এক এক করে আমি সব কিছু হার্ভেস্ট করে দিছি। ইনো আছে উড়ি হইছে চেরি টমেটো আছে, পেঁয়াজের পাতা, আর ওখানে লাউর আগা ডগাও সব কিছু খাটছি যেগুলা বালা বালা আছে দেখা। ভিডিওটা কিটা লাগলো অবশ্যই জানাইবা। আল্লাহ হাফিজ।